আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সাহায্য করবেন। কেন করবেন না আপনি বলেন তো দেখি? জান্নাত কয়টা বলেন তো? জান্নাতের দরজা কয়টা, স্তর কয়টা? এত জান্নাত, সবচেয়ে ছোট জান্নাত যাকে দেবে সেই জান্নাতের যে জায়গা এই দুনিয়ার কয়েক গুণের চাইতে বড়, 10 গুণের চাই বড়। তো এত বড় জান্নাতে কি করবে আপনি বোঝেন না? আপনাকে দেওয়া লাগবে, আমাকে দেওয়া লাগবে। আল্লাহ চায় যে আপনি জান্নাতে যান, এই জন্যই সূরা ইখলাস দেশে, ফালাক দেশে, নাস দেশে, আয়াতুল কুরসি দেশে, সূরা বাকারার শেষ দুই আয়াত দেশে, সাইয়্যিদুল ইস্তিগফার দিয়েছে, সুবহানাল্লাহ দিয়েছে, আলহামদুলিল্লাহ দিয়েছে, আল্লাহু আকবার দিয়েছে। পড়তে সময় লাগে, 2 মিনিটও লাগে না, অথচ পড়ার সাথে সাথে আল্লাহ বলতেছে সমুদ্রের ফেনার চাইতে বেশি পাপ হলে আমি দিলাম ক্ষমা করে। আরে 1 মিনিট লাগে না পড়তে, শেষ করার সাথে সাথে আল্লাহ বলতেছে ও মরলেই জান্নাতে চলে যাবে। পড়তে সামান্য একটু সময় লাগে, আল্লাহ বলতেছে এইটুক পড়ার কারণে ওই বাড়িতে ইবলিস শয়তানের আর কোনো জায়গাই রাখলো না। তাহলে জান্নাতে কি জায়গা কম আছে? জান্নাতে যেতে চান তো ইনশাল্লাহ? জান্নাতে যেতে চাইলে রবকে ভয় করতে হবে, করবেন ইনশাল্লাহ। রবের ভয় যদি অন্তরে থাকে তাহলে আপনি দেখবেন এ বেঁচে থাকাও আরাম আছে, মরে যাওয়া তো আরো বেশি আরাম। বোঝা কি যাচ্ছে? যারা বলে কাজকর্ম নাই অবসরে বসে আছি, এটা হলো ডাহা শয়তানের মুরিদ। মুসলমান অবসর থাকে কিভাবে? মুসলমানের অবসর কিসের? মুসলমানের কোনো অবসর নাই। নয় দুনিয়ার কল্যাণ হতে হবে, নয় পরকালীন কল্যাণ হতে হবে। অযথা সময় কাটানো কোনো মুমিনের কাজ না। বোঝা কি যাচ্ছে? এমন কোন কাজ করবেন একজন মুমিন বান্দা যার দুনিয়াতে উপকার নাই, পরকালে উপকার নাই। মনে থাকবে? আমরা কাকে ভয় করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করা মানে কি? বড় জোব্বা গায়ে দেওয়া, ঠিক কিনা? হ্যাঁ, 24 ঘন্টা হলে অনেক বড় উঁচু একটা টুপি মাথায় দিয়ে থাকা, নাকি এগুলো না? তসবি হলে হাজার দানার তসবি গলার সাথে ঝোলায় নিয়ে রাস্তায় হাঁটা, নাকি বলেন? সাহাবায়ে কেরামদের সামনে আল্লাহর নবী বলল মাল্লামি তাকওয়া, সাহাবীদেরকে বলতেছে বলতো আল্লাহ ভীতি কোন জায়গা? এই যে বললাম এই কথাটা, এই হাদিসটা বেদাতি হুজুররা বললে কত খোদা ভীতি কোন জায়গা? শুনতেছেন কি বলতো? খোদা ভীতি। খোদা বলে কিছু আছে? এমন একটা কপাল পোড়া জাতি আমরা, যে তাদের আল্লাহর নামটা পর্যন্ত বদলা দিছে। ফাতেমাকে তো বলে ফতে, খাদিজাকে বলতেছে খোদে।
এই যায় তার আল্লাহর নাম ঠিক রাখবে কিভাবে? ছিল আল্লাহ, বানাইছে খোদা, একে বানানি হয় আরবিতে। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আমি আল্লাহর রয়েছে অগণিত সুন্দর সুন্দর নাম, এই নামগুলো তোমরা ধরে ধরে আমাকে ডাকো। বলো যে হে রাজ্জাক তুমি রুজি দাও, বলো। হে রহমান তুমি দয়া করো, বলো। হে মালিক তুমি সৃষ্টিকর্তা, কথা বলো, বলে না। হে খালেক তুমি সৃষ্টিকর্তা বলো, এগুলি বলে না। কি বলে? ও খোদা তুমি দেখো। আর রাস্তাঘাটে হইল খোদা হাফেজের পিলার পাওয়া যায়, যায় না? খোদা হাফেজ সিরির বন্দর, খোদা হাফেজ রানীর বন্দর। খোদা কিনা আজ পর্যন্ত খোদা চিনলাম না আমরা। আমরা চিনি হলো আল্লাহ, আমরা চিনি রহমান, আমরা চিনি রহিম, আমরা চিনি জব্বার, আমরা জানি মুহাইমিন, আমরা চিনি মুতাকাব্বির, আমরা চিনি আলিম, আমরা চিনি হালিম, আমরা চিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রায় 100 সুন্দর সুন্দর নাম। অথচ মানুষ তার নামটা বদলায় দিয়েছে। নামটা বদলা দেয়নি। আল্লাহর যেই যেই নাম আল্লাহ তার নিজের জন্য রেখেছে ওই নাম ধরেই আল্লাহকে ডাকতে হবে। পারবেন ইনশাল্লাহ? আর কি আপনারা খোদা বলবেন? খোদা বলবেন না আল্লাহ বলবেন? আল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভয় করা কাকে বলে? তো সাহাবীরা তখন উত্তর দিচ্ছে, ওয়াল্লাহু আ'লাম ওয়া রাসূলুহু, নিশ্চয় আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে। আপনারা হলে তো একটা পণ্ডিত করে একটা কথা বলে দিতেন। আর সাহাবায়ে কেরামের আদর্শ কি জানেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো প্রশ্ন করলে তারা ভয় পেত না, জানে কি একটা আন্দাজে কথা বলে ফেলবো, যদি আল্লাহর ওহির বিরুদ্ধেই যায়। বলতে, হে রাসূল আপনি আর আল্লাহই ভালো জানেন, এ ব্যাপারে আমার আল্লাহ ভালো জানে, রাসূল ভালো জানে, তাই বলে চুপ থাকতো। তা ঠিক তেমনই বলল আল্লাহ এবং তার রাসূল ভালো জানে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা। তাকান আমার দিকে, এই বাম দিকে ইশারা করে তিনি শাহাদা আঙুল দিয়ে বললেন, আল্লাহ ভীতি হলো এখানে, আল্লাহ ভীতি হলো এখানে। একজন মানুষের ভালো আর মন্দ হওয়ার জন্য এই জায়গাটা যথেষ্ট। বোঝা কি যাচ্ছে? কোন জায়গা যথেষ্ট বলেন? অন্তর। এটাই তো মানুষের অনুধাবন শক্তির জায়গা, এখান থেকেই তো মানুষের আল্লাহ ভীতির জায়গা, নাকি বলেন? আল্লাহকে যদি মানুষ ভয় করে, ভয় করা কাকে বলে? স্বতঃস্ফূর্তভাবে অন্তরের খুশি থেকে আল্লাহ এবং তার রাসূলের সকল কথা অন্তর থেকে মেনে নেওয়া, আর সকল নিষেধকে একেবারে ঘৃণা ভরে বর্জন করা, যে যেহেতু এটা নিষেধ করছে এটা পাপ, আমি এই পাপটাকে ঘৃণা করি, একেবারে সঙ্গে সঙ্গে ত্যাগ করা, এর নাম হলো আল্লাহকে ভয় করা। কিন্তু আমাদের সমাজে তা না। আমাদের সমাজে তাকওয়া বলতে বোঝায় বড় জুব্বা, বিশাল টুপি, আলখেল্লা, তসবি থাকতে হবে, হাজার দানার তসবি। এই তাসবি নিয়ে আমার একটা বক্তব্য সামনে রিলিজ পাবে, মানে আসবে ইনশাআল্লাহ। একটা মসজিদে 32টা তসবি ঝুলতেছে, বুঝছেন? আজ পর্যন্ত একটা লোক জানেই না ডানে বামে সালাম ফেরায় 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার বলা লাগে, তা জানে না। এই 34-35টা তসবি, এই তসবি দিয়ে কি করে তারা জানেন? প্রথমে বলে আল্লাহ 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 33, তারপরে হু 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 33, 66 হয়ে গেল। এইবার বলতেছে ইল্লাল্লাহ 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 34, এইবার 100 হয়ে গেল। এই মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মোনাজাত করলে, কান্নাকাটি করলে এই কান্নার কত দূর যাবে? শর্ত দিয়েছে আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনতে হবে এবং আমলে সলে করতে হবে, তাহলে আমি তোমাদের দেব কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা, আমি তোমাদেরকে জান্নাতুল ফেরদাউস দেব। আপনি হাওয়ার উপরে সাহায্য চান কিভাবে? শর্ত পূরণ করতে হবে আগে। শর্ত পূরণ না হলে ওয়াদা পূরণ হবে না। আল্লাহর সমস্ত ওয়াদা মুমিনদের জন্য, ওয়াকানা ওয়াদা রাব্বুহু হাক্কা, আল্লাহর সকল ওয়াদা সত্য। সত্য তো? আল্লাহর ওয়াদার চাইতে সত্য ওয়াদা কি আছে কারোর? ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, কে আছে আল্লাহর থেকে বেশি সত্যবাদী? আছে কি কেউ মনে করেন? আল্লাহই হলো সবচেয়ে সত্যবাদী। সেই আল্লাহ বল, যদি ঈমান আর আমলে সলে করো তাহলে পুরস্কার দেবো, তাছাড়া দেব না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গেলেন মেরাজে, যান নাই? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। সূরা বানী ইসরাঈল 17 নম্বর সূরা আছে কিনা? আল্লাহর রাসূলকে আল্লাহ মেরাজে নিলেন। এই পীরের জাত, এই উপমহাদেশের মানুষ এই মিরাজটাকে সহ্য করতে পারল না, ওখানে আব্দুল কাদের জিলানী ঢোকা দিয়েছে। বোঝাকে যাচ্ছে?